সাদা পোশাকে জিম্বাবুয়েকে একদমই পাত্তা দিতে চায় না টিম বাংলাদেশ। দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচের জন্য 15 জনের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। অধিনায়কের দায়িত্বে থাকছেন নাজমুল শান্ত, যদিও ইনজুরিতে থাকায় তাসকিনের সার্ভিস মিলছে না। বাংলাদেশের টেস্ট দলে নতুন মুখ পেসার তানজিম সাকিব।
হুটহাট খেপে যাওয়া কোহলিকেও ছাড়েননি। সাদা বলে এগ্রেশন দেখিয়ে আইডল স্টেইনেরও মন জিতেছিলেন তানজিম সাকিব। এবার লাল বলে গতি আর সুইংয়ের মেলা বসানোর পালা। টাইগার জার্সিতে 10 ওডিআই আর 18 টি-20 খেলা পেসার সাকিব প্রথমবার ডাক পেলেন টেস্ট দলে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচটা আবার সাকিবের হোমটাউন সিলেট।
আমাদের পেস বোলিং ইউনিটে আমরা তাকে দেখতে পাবো, যে তার মধ্যে আছে, তার পেস আছে, তার উইকেট নেওয়ার অ্যাবিলিটি আছে।
15 জন স্কোয়াডে 4 পেসার নাহিদ রানা, খালেদ আহমেদ, হাসান মাহমুদ ও তানজিম সাকিব। হয়তো ভাবছেন দেশ সেরা pacer A+ cricketer Taskin Ahmed কোথায়? ঈদের আগেও তো মোহামেডানের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন।
সারা বিশ্বে পেস বোলাররা কিছু না কিছু ইনজুরি ক্যারি করে এবং সেটা রিকভারের জন্য তাদেরকে সময়ও দিতে হয়। শেষ পর্যন্ত মেডিকেল ইউনিট থেকে তাসকিনের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সিরিজে তাকে যেন বিবেচনায় না রাখা হয়, কারণ সামনে আমাদের অনেক খেলা আছে।
নতুন বছরে টেস্টের নেতা কে হচ্ছেন, শান্ত নাকি মিরাজ, এ নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। শান্তর অনুপস্থিতিতে গেল ডিসেম্বরে ক্যারিবিয়ানে মিরাজের কাপ্তানিতে 1 হার 1 জয় টেস্টে। যদিও গেল বছর পাকিস্তানকে ওদের মাঠে হোয়াইট ওয়াশ করা কাপ্তান নাজমুল শান্তর উপরই এবছরও ভরসা রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে কি ব্যাটের ঝলক দেখাতে পারবে বাংলার ব্যাটিং অর্ডার? 2024-এ ঘরের মাঠে খেলা দুই সিরিজের 4 টেস্টেই হেরেছিল বাংলাদেশ।
এই সমস্ত যে ভুল ত্রুটিগুলো আমরা করেছিলাম ব্যাটিং, বোলিং অল অ্যাসপেক্টে, সেগুলোকে পুনরুদ্ধার করা।
লিটন না থাকায় কিপিং গ্লাভস সামলাবেন মাহিদুল অঙ্কন। 20 এপ্রিল সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টেস্ট।